এশিয়ান বাছাই পর্বের মহাযুদ্ধ, যেখানে হংকং বাংলাদেশ মুখোমুখি। আজকে কি হামজা চৌধুরীরা তাদের প্রত্যাবর্তন বলুন আর যাই বলুক, ঘুরে দাঁড়াতে পারবে কি বাংলাদেশ, আর সেটাই এখন দেখার বিষয়। আর মাত্র কিছুক্ষণ বাকি, আর মাত্র কিছুক্ষণ পর শুরু হয়ে যাচ্ছে সেই এশিয়ান কাপ বাছাই পর্বের মহাযুদ্ধ। তো আপনারা সকলেই যারা লাইভে আছেন অবশ্যই আমাকে একাদশে নেই সামিত, অধিনায়ক সোহেল। আর সর্বশেষ আপডেট, সমিত সোম একাদশে নাই, সব থেকে ব্যাড লাক। এশিয়ান কাপ বাছাই পর্বে হংকং এর বিপক্ষে হোম ম্যাচের একাদশে এই মুহূর্তে সব থেকে আপডেট যেটা হচ্ছে আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি আগে লাইক করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেন। সব থেকে বড় আপডেট, একাদশে নেই সামিত সেম। আর সামিত সোম একাদশে রাখা হয়নি এশিয়ান কাপ বাছাই পর্বে, যেখানে হংকং এর একাদশে, প্রথম একাদশে। এখন দ্বিতীয় আর্ধেকে আসলে সমিত সোমকে রাখা হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন, কিন্তু প্রথম একাদশে মানে প্রথম আর্ধের একাদশে রাখেনি হাবেরা ক্যাবরেরা সমিত সোমকে। সমিত সোম আসলে ইন্ডিয়া আপনার সিঙ্গাপুরের বিপক্ষে দুর্দান্ত ম্যাচ খেলেছিলেন, কিন্তু সমিত সোম তাকে কিন্তু রাখা হয়নি, প্রথম একাদশে জায়গা হয়নি অবশ্য। আবার জামাল ভুঁইয়ারও, মানে কি বুঝলাম না, প্রথম একাদশের জায়গা হয়নি জামাল ভুঁইয়ার এবং অধিনায়ক দেওয়া হয়েছে সোহেলকে, অধিনায়ক দেওয়া হয়েছে সোহেলকে। এখন দেখার বিষয় বাংলাদেশ কেমন করবে, এমন শক্তিশালী দল যেখানে ব্রাজিলিয়ানের 3-4টা প্লেয়ার আছেন হংকং চায়নার একাদশে, এবং এমনকি দেখলাম যে আসলে 13টা প্লেয়ারই বিদেশি ফুটবলার রাখা হচ্ছে। সেখানে এমন দুঃসাহস কেন দেখালো হ্যাবেরা ক্যাবরেরা আমি বুঝতে পারলাম না। প্রথম একাদশে রাখা হয়নি। আর সব থেকে বড় আপডেট, অধিনায়ক জামাল ভুঁইয়া এশিয়া কাপের বাছাই পর্বের ম্যাচে প্রথম একাদশের সুযোগ হয়নি। মিডফিল্ডার সোহেল রানাকে অধিনায়ক দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে হ্যাবেরা ক্যাবরেরা কি সিদ্ধান্ত নিলেন আমি বুঝতে পারছি না। রাকিব হোসেন শেখ মোরসালিনকে রাখা হয়েছে ফরওয়ার্ড হিসাবে। এখন কথা হচ্ছে যে কেন প্রথম একাদশে আসলে রাখা হলো না সমিত সেম এবং জামাল ভুঁইয়াকে, অধিনায়কত্ব দেওয়া হয়েছে সোহেল রানাকে। এখন দেখার বিষয়। ভিডিওটি যারা আছেন লাইভ অবশ্যই একটু লাইক করে দিবেন। আজকের সব থেকে বড় যোদ্ধা এশিয়ান কাপ বাছাই পর্বের এমন একটা মূল পর্বে যে এইরকম একটা মানে কি বলে এইরকম একটা ম্যাচে যেখানে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে হ্যাবেরা ক্যাবরেরা কি বোঝে আসলে প্রথম একাদশে রাখা হলো না জামাল ভুঁইয়া এবং সমিত সোমকে, সেটা এখন ভাবাবে বাংলাদেশকে। এখন আমার মনে হচ্ছে না যে যেখানে হংকং চায়নার 13টাই ভিনদেশি, তার ভিতর তিনজন না পাঁচজন আছেন ব্রাজিলিয়ান ফুটবলার, মানে ব্রাজিলের হয়ে কি বলেন, দুঃখিত, হংকং চায়নার হয়ে খেলতেছেন। আসলে ব্রাজিলিয়ান যারা বংশভূত ব্রাজিলিয়ান, আর তারপরে সেইখানে আপনার হংকং চায়নার হয়ে খেলতেছে, সেইখানে হ্যাবেরা ক্যাবরেরা কি বুঝে আসলে তাকে রাখা সোহেল রানা এবং সোহেল রানাকে অধিনায়ক করে এবং জামাল ভুঁইয়াকে প্রথম একাদশে রাখা হয়নি সমিত সোমকে। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। তো আপনারা যারা লাইভে আছেন অবশ্যই একটু লাইক করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সব থেকে বড় ব্রেকিং হচ্ছে জামাল ভুঁইয়াকে একাদশে রাখা হয়নি সমিত সোমকে। এখন একাদশে কারা আছে আমরা একটু খুঁজে দেখার জন্য চেষ্টা করব। জাতীয় দলের নতুন মুখ অনুশীলনে আপনি একটু দেখাবো যে অধিনায়ক জামাল ভুঁইয়া প্রথম একাদশে রাখা হয়নি এবং কে কে আছেন হংকং এর মুখোমুখি বাংলাদেশ সামনে যে সমীকরণটা আছে আমাদের, আর সেইটা একটু দেখার জন্য আমি চেষ্টা করতেছি। আপনারা একটু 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 ওয়েট করবেন, একটু ওয়েট করবেন। গত জুনে ঘরের মাঠে সিঙ্গাপুরের কাছে 2-1 ব্যবধানে কিন্তু হেরেছিল বাংলাদেশ। এরই মাঝে আবারও হংকং চায়নার মুখোমুখি বাংলাদেশ। এখন কথা হচ্ছে এশিয়া কাপ বাছাই পর্বে সি গ্রুপে ভারতের বিপক্ষে ড্র দিয়ে শুরু করেছিল বাংলাদেশ এবং এরপর নিজেদের মাঠে হেরে যায় সিঙ্গাপুরের কাছে। ফলে 2 ম্যাচে 1 পয়েন্ট নিয়ে জামাল ভুঁইয়ার দল অবস্থান সি গ্রুপের তৃতীয় স্থানে, অর্থাৎ তৃতীয় স্থানে আছে বাংলাদেশ। ম্যাচে সমান পয়েন্ট হলেও পিছিয়ে আছে ব্যবধানে, মানে পয়েন্ট ব্যবধানে পিছিয়ে আছে। অন্যদিকে সিঙ্গাপুর হংকং 2 ম্যাচে একটি করে জিতেছে, এছাড়া সামনে একটি করে ড্রয়ার পর তাদের পয়েন্ট হচ্ছে 4। আজ বাংলাদেশ জিতলে তাদের পয়েন্ট হবে 4 এবং ড্র করলে 2 এবং হারলে 1 থাকবেই। এই ম্যাচে শেষ ভারতের বিপক্ষে লড়াই বাদে বাকি 2 খেলার প্রতিপক্ষে নামতে পারে বাংলাদেশ, ফলে নিশ্চিতভাবে তাদের লড়াই কঠিন। পয়েন্ট টেবিলের শীর্ষে দুয়ে থাকা, তাই আজ লাল সবুজের প্রতিনিধিত্ব, মানে পয়েন্ট টেবিলে দুয়ে থাকতে হবে বাংলাদেশের। বাংলাদেশের মতো সমীকরণ সুনীল ছেত্রীদের সামনেও আছে অবশ্যই। দুর্দান্ত দুর্দান্ত। অবশ্যই প্রথম একাদশে রাখা হয়নি সমিত সোমকে। আমি বলবো যে জামাল ভুঁইয়া এবং সমিত সোমকে কেন প্রথম একাদশে রাখা হয়নি, এটা একটু ভাবার বিষয়। আপনারা যারা আছেন লাইভে একটু লাইক করে দিবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের জানাতে পারেন। আর যারা ফুটবল প্রেমী আছেন অবশ্যই আমাদের লাইভটাকে একটু লাইক করে দিবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। আজকের বিগ ম্যাচ, এশিয়ান কাপে বাছাই পর্বের বিগ ম্যাচ, আসলে বলাই চলে, নিঃসন্দেহে বলা চলে বিগ ম্যাচ, কারণ এশিয়ান বাছাই পর্বে টিকে থাকতে হলে অবশ্যই বাংলাদেশের জয়ের কোনো বিকল্প নেই আজকের ম্যাচে। যেহেতু বাংলাদেশ গত দুইটা ম্যাচের ভিতর দুইটাই একটা ড্র একটা হার। তো যারা আছেন ফুটবল প্রেমীরা অবশ্যই লাইক করে দিন এবং কে কোথা থেকে দেখছেন আমাদের একটু জানাবেন, একটু একটু জানানোর জন্য চেষ্টা করবেন। আমরা সর্বশেষ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। এই মুহূর্তে সর্বশেষ আপডেট হচ্ছে প্রথম একাদশে জামাল ভুঁইয়া এবং সমিত সেনের সুযোগ হয়নি একাদশে। এখন দ্বিতীয় অর্ধে তাদের নামানো হবে কিনা সেটাও একটা মানে ভাবার বিষয়। আপনারা যারা আছেন দূর দূরান্ত থেকে যারা লাইভ দেখছেন অবশ্যই আমাদের লাইক করবেন এবং বাংলাদেশের আজকে কেমন হবে, কেমন ভাবে হংকং শক্তিশালী চার বিপক্ষে কিন্তু জয়ের কোনো বিকল্পই নেই। এখন সেটা দেখার বিষয় যে আসলে কেমন করতে পারে বাংলাদেশ, আমরাও একটু মুখিয়ে আছি তাদের খেলা দেখার জন্য। কিন্তু প্রথম একাদশে কেন জামাল ভুঁইয়াকে রাখা হলো না, কেন সমিত সেনকে রাখা হলো না, এর ভুলের মাসুল কি হ্যাভেরা ক্যাবরেরা দিতে হবে কিনা সেটা কিন্তু ম্যাচে দেখা যাবে। ইতিমধ্যে দুই দল মাঠে প্রবেশ করেছেন। এখন আপনারা যারা আছেন অবশ্যই আমাদের একটু লাইক করে সঙ্গে থাকবেন, আমরাও আপনাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। এই ছিল সর্বশেষ আপডেট। আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাচ্ছে high voltage match, Bangladesh Hong Kong match, আর যেখানে সর্বশেষ আপডেট রাখা হয়নি সমিত সেনকে প্রথম একাদশে, রাখা হয়নি জামাল ভুঁইয়াকে। এর ভুলের মাসুলকে দিতে হবে অধিনায়ক কোচ হ্যাভেরা ক্যাবরেরা। সর্বশেষ আপডেট আপনাদের এটাই ছিল। এখন এশিয়ান কাপের মূল পর্বে এমন একটা জায়গায় আসলে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। আপনারা একটু লাইভে থাকুন, আমি সর্বশেষ আপডেট আপনাদের সামনে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা সঙ্গেই থাকবেন।
আর যারা লাইভে আছেন অবশ্যই একটু লাইক করে সঙ্গে থাকবেন। আর কিছুক্ষণ বাকি সেই হাই ভোল্টেজ ম্যাচ, মহা দ্বৈরথ হংকং বাংলাদেশ ম্যাচ, এশিয়ান কাপে বাছাই পর্বে টিকে থাকতে হলে অবশ্যই বাংলাদেশের আজকের ম্যাচটি জয়ের কোনো বিকল্পই নেই। অবশ্যই যারা লাইভে আছেন একটু লাইক করে দিবেন এবং সর্বশেষ আপডেট আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা পাবেন আশা করি। আর সর্বশেষ আপডেট যারা লাইভে যুক্ত আছেন আমি জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে প্রথমে একাদশের সুযোগ হয়নি জামাল ভুঁইয়া এবং সমিত সোমের, যেখানে মূল একাদশে জায়গা হারিয়েছেন এই দুই ফুটবলার। অধিনায়ক সোহেলকে দেওয়া হয়েছে। আমরা সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে একটু পরে আবারও হাজির হব, আপনারা লাইভে যুক্ত থাকুন। আবার যে যেখান থেকে দেখছেন একটু লাইক করে চেষ্টা করবেন। আমি আর কিছুক্ষণ পর মাঠে নামছে বাংলাদেশ হংকং, আপনারা লাইভে যুক্ত থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের একটু লাইক করে জানিয়ে দিতে পারেন, কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আজকের ম্যাচ থেকে বাংলাদেশ জয়লাভ করতে পারবে কিনা। আপনাদের মূল্যবান কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টগুলো পড়া হবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের জানাবেন। তবে এশিয়া কাপের সরি দুঃখিত, এশিয়ানের যে একটা অবস্থান, বাংলাদেশ মোটেও তেমন একটা সুবিধাজনক স্থানে নাই। আজকের ম্যাচ জয়ের কোনো বিকল্প নেই, অবশ্যই জয় পেতে হবে বাংলাদেশের। কঠিন সমীকরণের সামনে বাংলাদেশ, এখন দেখার বিষয় কি হয়। আজকের ম্যাচ অবশ্যই এশিয়ান কাপ আমি একটু আপডেটটা দেওয়ার জন্য, পয়েন্ট টেবিলের আপডেটটা দেওয়ার জন্য আমি একটু ট্রাই করতেছি, আপনারা লাইভে যুক্ত থাকবেন। পয়েন্ট টেবিলটা আমি এই মুহূর্তে জানিয়ে দিতে চাচ্ছি বাংলাদেশের পয়েন্টটা। ও wait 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 wait, Bangladesh আসলে পয়েন্ট টেবিলের তৃতীয় অবস্থানে আছেন। এখন আজকের ম্যাচটা অবশ্যই জয়ের কোনো বিকল্প নয় বাংলাদেশের। আসলে কেমন করবে বাংলাদেশ সেটা এখন দেখার বিষয়। তবে কি আসলে হ্যাভেরা ক্যাবরেরার কি সিদ্ধান্ত এটা বল।
অবশ্যই অবশ্যই আপনারা যারা লাইভে আছেন, আমি পেয়ে গেছি এই মুহূর্তে এশিয়ান যে কোয়ালিফায়ারের জন্য যে অবস্থান আছে বাংলাদেশ, সেটা হচ্ছে একে অবস্থান আছে 3 ম্যাচ খেলে 2 জয় 1 ড্র, যেখানে সিঙ্গাপুর, এবং দ্বিতীয় অবস্থানে আছেন সেই শক্তিশালী আজকের ম্যাচের প্রতিপক্ষ বাংলাদেশের হংকং। দুই ম্যাচে 1 জয় 1 ড্র, পয়েন্ট হচ্ছে 4। আর ইন্ডিয়ান 3 ম্যাচে 2 ড্র 2 পয়েন্ট, তৃতীয় অবস্থানে, এবং বাংলাদেশ আছে দুই ম্যাচে 1 ড্র। তো ধন্যবাদ যারা লাইভে এলেন, অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের সামনে আবারও যুক্ত হয়ে যাব। তো আপনারা লাইভে যুক্ত, আপনারা অশোক নারায়ণ এদিকে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আবারও আমরা ব্যাক করব আমাদের এই চ্যানেল থেকে সর্বশেষ আপডেট দেওয়ার জন্য। করছি কি, হ্যাঁ, তো যাই হোক, আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ। আর বলতে চাই অবশ্যই আজকের ম্যাচের সর্বশেষ আপডেট সেটা হচ্ছে জামাল ভুঁইয়া এবং সমিত সোমকে প্রথম একাদশে রাখা হয়নি, অধিনায়ক দেওয়া হয়েছে সোহেলকে, মিডফিল্ডার সোহেলকে অধিনায়ক দেওয়া হয়েছে। এখন বাংলাদেশের কি সিদ্ধান্ত এটা আমি বলতে পারলাম না। তো ভালো থাকবেন, আবারও কোনো একদিন লাইভে যুক্ত হয়ে যাব। ধন্যবাদ এবং বাংলাদেশ হংকং ম্যাচ উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।